এটা ছেলে হয়েছে, এটা কোনো কাজের না, এটা ফেলে দিতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। পেঁপে গাছ ছেলে হবে কি মেয়ে হবে সেটা হলো পরের বিষয়। তার আগে দুই একটি পরিচর্যা অবশ্যই করতে হবে, না হলে পেঁপে গাছ মোটা হবে না এবং ফলনও কম হবে। শুরুতেই যে পেঁপের পাঁচ সাতটি ডাল বের হবে, তখন ডালের গোড়ায় কিছু ডোকা বের হবে, এগুলো প্রথমে কেটে দিতে হবে। এই ডোকাগুলো কেটে দেওয়ার পরপরই যখন বুঝবেন সেটি মেয়ে গাছ, তখন অপেক্ষায় থাকবেন সেই পেঁপের গুটিগুলো ধরার জন্য। গুটি ধরার পরে যে পর্যন্ত গুটি ধরেছে সেই পর্যন্ত ডাল ঠিক রাখতে হবে, কেটে দেওয়া যাবে না। আর ছেলে গাছগুলোর বেশ কিছুদিন পরেই বোঝা যায়, কারণ সেখানে পেঁপে গাছগুলোর শীষ আকারে ফুল হয়। তো সামনের টবে আমি কয়েকটি পেঁপে গাছ লাগিয়েছিলাম, এবার বেশ কিছু পেঁপে গাছই হয়েছে। তবে দুর্ভাগ্য হলো বেশিরভাগ পেঁপে গাছই ছেলে হয়েছে, যার দরুন আমার পেঁপের চাষের তেমন একটা ভালো সুবিধা পেলাম না। বড় টবে, বড় হাউজে আমি প্রায় বিভিন্ন কিছু চাষ করে থাকি, বিশেষ করে লতা জাতীয় সবজির গাছ, এগুলো ভালো হয়। তো এবার পেঁপে গাছ লাগাইছিলাম, দুইটা পেঁপে গাছই দুর্ভাগ্যবশত দুইটা পেঁপের গাছই আমার ছেলে হয়েছে। এটি আমার জন্য আসলেই দুর্ভাগ্য। তো এই ছেলে গাছ রেখে আসলে লাভ নাই। অনেকেই অনেক রকমভাবে বলে ছেলে গাছে পেঁপে হয় এই সেই। তো আসলে ছেলে গাছের পেঁপে তো যদিও হয়ে থাকে, সেটা আসলে টবের জন্য প্রযোজ্য নয়, কারণ টবে একটি গাছ উঠাতে অনেক কষ্ট হয় এবং অনেক পরিশ্রম করতে হয়। কাজেই টবে এই দুটি পেঁপের গাছ, ছেলে পেঁপের গাছ রেখে অন্যান্য গাছ লাগানো থেকে বিরত থাকা সেটা আসলে মনে হয় ঠিক হবে না। সেই জন্য দুটি পেঁপের গাছই আমি কেটে ফেলছি। খুব খারাপ লাগছে, কারণ এই দুটি পেঁপের গাছ খুব আশা নিয়ে রেখেছিলাম, শেষ পর্যন্ত আর হলো না। দুটি পেঁপের গাছ কেটে এখন আমি এখানে অন্য কোনো গাছ লাগাবো। তো আপনারা ছাদে পেঁপে চাষ করতে পারেন, যদি ভাগ্যবশত ছেলে মেয়ে গাছ হয়ে থাকে, হয়ে যায়, তাহলে বেশ ফলনই হয়। তার প্রমাণ আপনারা দেখেছেন। আমার দুই একটি পেঁপে গাছের ভিডিও আপনাদের দিয়েছিলাম, বেশ সুন্দর পেঁপে গাছ, পেঁপে গাছের ফলন হয়েছিল। তো আফসোস করে ভিডিওটি দিলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন
অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।